একটা গ্রামে ছিল এক দুষ্টু বিড়াল। সারাদিন সে এক ইঁদুরকে তাড়া করত, কামড়াতে চাইত, ভয় দেখাত। ইঁদুরটা কাঁপতে কাঁপতে খাবার খেত, ঘুমাত না ভালো করে। সেই বিড়াল এক রাতে গভীর ঘুমে চলে যায়। ঘুমের মধ্যে সে দেখে সে মরে গেছে, তার আত্মা কোথায় যেন ভেসে যাচ্ছে এক অন্ধকার জায়গায়। চারপাশে আগুনের ঝলকানি। সেখানে শোনা গেল এক গম্ভীর কণ্ঠ, তুমি জানো কেন তোমার এই শাস্তি? বিড়াল বলল, না, আমি তো কাউকে খাইনি। কণ্ঠ বলল, তুমি এক নিরীহ ইঁদুরকে দিনের পর দিন ভয় দেখিয়েছ, ওর জীবনকে দুর্বিষহ করেছ। শুধু শিকার করাই পাপ নয়, অন্যকে কষ্ট দেওয়াও পাপ। বিড়ালের মুখ শুকিয়ে যায়। সে চিৎকার করে উঠে বলে, না, আমাকে আরেকটা সুযোগ দাও। ঠিক তখনই ঘুম ভেঙে যায় তার। ঘেমে একাকার বিড়াল, চোখে জল। সে ধীরে ধীরে সেই ইঁদুরটির গর্তের সামনে যায়, চুপচাপ বসে থাকে। পরদিন থেকে বিড়াল আর ইঁদুরকে কেউ শত্রু ভাবে না। বিড়াল তাকে খাওয়াতে সাহায্য করে, রোদে গা গরম করে একসাথে, এমনকি তাকে পাহারা দেয় অন্য শিকারীর হাত থেকে। গ্রামের সবাই অবাক, কিন্তু ইঁদুর জানে বিড়াল এখন আর আগের মতো নয়। এই গল্প থেকে আমরা কি শিখলাম? কারো ক্ষতি না করে ভালোবাসা দিলে এমনকি শত্রু বন্ধু হয়ে যেতে পারে, আর কেউ কষ্ট পেলেও তার হিসেব একদিন ঠিকই আসে।